আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আজকে সতেরোই সেপ্টেম্বর। এ আজকে আমরা কোথায় চলে গেলাম দেখেন, চলে গেলাম কাচ্চি ডাইন মাইজদি নোয়াখালী। আজ আমাদের হ্যাপি অ্যানিভার্সারি ছিল। আমরা আজ আমার আমার বিয়ে বার্ষিকী সতেরো সরি চোদ্দো বছর পূর্ণ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাকি জীবনগুলো যেন সুন্দরভাবে কাটিয়ে যেতে পারি, এজন্য সবাই দোয়া করবেন, সুখে শান্তিতে হাসি খুশিভাবে বাকি জীবনগুলো যেন আমাদের চলে যায়। এই জন্য আমার ছেলেটা দেখেন পড়াশোনা করতেছে, কি খাবে না খাবে শুধু দেখতেছে, কিন্তু দেখেন আসলে সে কিছুই পড়তে পারে না, কিন্তু সে দেখবে। সে তার বাবাকে দেখাচ্ছে যে এটা খাবে ওটা খাবে, আইস খাবে, শুধু যেখানে যায় যেখানে খেতে যায় শুধু তার আইসটাই খাবে, আর কিছুর প্রতি তার কোনো বিন্দু মাত্র নেশা নেই। এই দেখুন আমাদের খাবার চলে আসছে, কাচ্চি ডাইন। কি সুন্দর, মানে খুব খাবারটা খুবই টেস্ট এবং খুবই ভালো ছিল। আপনারা যদি খেতে চান তাহলে নোয়াখালী মাইজদি কাচ্চি ডাইনে চলে আসবেন। আপনাদের এরকম ফুল ফ্যামিলি নিয়ে এনজয় করতে করতে খাবেন। আমরাও খেয়ে <laughs> খাইতে গেছি, এখন আমরা সবাই মিলে খাবো। আমার ছেলেটা মোবাইল দেখবে দেখবে এই জন্য সে মোবাইলটা নিয়ে যাবে। আমি মোবাইলটা দিচ্ছিলাম না, একটু ভিডিও করছিলাম, কিন্তু তার জন্য আমি শান্তিমতো ভিডিও করতে পারছিলাম না। আজকে আমার জামার পকেট খালি করে ফেলেছি। খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, কেনাকাটা করলাম, মাশাল্লাহ সময়টা অনেক ভালো গেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।